আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টিটিসি এন্ড ইলেকট্রনিকস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে নিজেই যাচাই করতে পারবেন আপনার রিক্রুট এজেন্সির লাইসেন্সের বৈধতা আছে কি নাই। তো আপনি এক্ষেত্রে আপনার মোবাইলটি হাতে নিয়ে আপনি আমার দেখানো ভিডিওটি ট্রাই করুন, তাহলে নিজেই আপনার রিক্রুট এজেন্সির লাইসেন্স যাচাই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। এরপর এখানে সার্চ বার যে আছে, এই সার্চ বারের মধ্যে আপনি বিএমইটির ওয়েবসাইটটি টাইপ করুন, অর্থাৎ bmet.gov.bd। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। করার পর আপনি যে থ্রি লাইন দেখতে পাবেন, এই থ্রি লাইনে আপনি ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে রিক্রুটিং এজেন্সি যে লেখা আসবে, এখানে একবার ক্লিক দেবেন। দেওয়ার পর একটি সাদা ব্ল্যাঙ্ক পেজ আসবে। এটি আসলে ঘাবড়ানোর কারণ নেই, আপনি একবার ব্যাক বাটনে চাপ দেবেন। দেওয়ার পর এই লেখাগুলো আসবে। এখান থেকে রিক্রুটিং এজেন্সির তালিকা, এখানে ক্লিক দিলে এই যে এখানে আপনার একটি বক্স শো করতেছে, লেখা ফাইন্ড রিক্রুটিং এজেন্সিস, উপরে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি। তো এখানেই আপনি আপনার যে রিক্রুটিং এজেন্সির লাইসেন্স যাচাই করতে চান তার নামটি এখানে লিখবেন। জাস্ট প্রথম যে শব্দগুলো সেগুলো লিখলেই হবে। ধরেন আমি একটি এজেন্সির নাম এখানে টাইপ করতেছি, MASUM, অর্থাৎ মাসুম ইন্টারন্যাশনাল নামে একটি এজেন্সি আছে। এই এজেন্সির প্রথম এই ওয়ার্ডগুলো টাইপ করলাম। করার পর আমি এখানে ফাইন্ড বাটনে, এখানে যে ফাইন্ড যে লেখাটি আছে ডান পাশে FIND find, এই ফাইন্ড বাটনে আমি চাপ দেব। তো এখানে এজেন্সি অবশ্যই টিক চিহ্ন দিয়ে নেবেন। দেওয়ার পর ফাইন্ডে চাপ দিলে এই যে দেখেন মেসার্স মাসুম ইন্টারন্যাশনাল নামে একটি এজেন্সি আছে এবং মাসুম নামে আরেকটি এজেন্সি আছে, সেটিও কিন্তু এসেছে। তো এখান থেকে এই মাসুম ইন্টারন্যাশনালে আমি ক্লিক দেব। দেওয়ার পর আমি মাসুম ইন্টারন্যাশনালে ক্লিক দিলে মাসুম ইন্টারন্যাশনালের যাবতীয় যে তথ্যগুলো আছে এগুলো শো করবে, অর্থাৎ মাসুম এজেন্সির ম্যানেজিং ডিরেক্টর, এমডি, চেয়ারম্যান, এদের ছবি সহ তাদের পুরো ঠিকানা, ফোন, অ্যাড্রেস, আরএল নাম্বার। এই আরএল নাম্বারটাই মূলত license number, recruiting license number, এই যে 1797 দেওয়া আছে। আমি এখান থেকে এমপ্লয়ি ইনফরমেশনে ক্লিক দিলে এমপ্লয়ি ইনফরমেশন ওই রিক্রুটিং এজেন্সি থেকে কে চাকরি করে তার তথ্য দেখাবে। এরপর ব্রাঞ্চ, ট্রেনিং সেন্টার যদি থাকে সেটিও শো করবে। তো আপনারা এইভাবে আপনি আপনার এজেন্সি খুঁজে পেতে পারেন। এখন আমি একটি এজেন্সির নাম টাইপ করব যে এজেন্সিটি আসলে নেই। যেমন এই বক্সের মধ্যে আমি দিলাম টিটিসি এন্ড ইলেকট্রনিকস। দেখব যে এই নামে কোনো এজেন্সি আছে কি না। যদি এই নামে কোনো এজেন্সি না থাকে তাহলে আমি ফাইন্ড অপশনে আমি যতবারই প্রেস করি না কেন, যতবারই এখানে ক্লিক করি না কেন, এই যে এরকম সাদা আসবে, ব্ল্যাঙ্ক আসবে, কোনো শো করবে না। এরপরে আমি আরএল নাম্বার দিয়ে যদি যাচাই করতে চাই তাহলে টিক চিহ্নটি আরএল নাম্বারের ঘরে টিক চিহ্ন এই যে আমার নীল হয়ে আছে, এটি টিক চিহ্নটি দিয়ে নেব। দেওয়ার পর আমি RL 2555 এটি এখানে আমি লিখেছি বক্সের মধ্যে। লেখার পর ফাইন্ড অপশনে আমি এখানে খুঁজে দেখব। ফাইন্ড মানে খোঁজা। তো এখানে খুঁজলাম, এখানে প্রেস করার পর এই যে RL number 2555-এ দেখেন মানহা ওভারসিস, এই ওভারসিসটি এই রিক্রুটিং এজেন্সিটি শো করতেছে, তার মানে এটিও বিএমইটি তালিকাভুক্ত। এখানে এমপ্লয়ি ইনফরমেশনে ক্লিক দিলে এই যে ওই কোম্পানিতে বা ওই রিক্রুটিং এজেন্সিতে কারা কারা জব করে সেগুলো এখানে দেখাচ্ছে। তো আমি আর একটা RL number এখানে টাইপ করলাম, RL 4টা 9, ফাইন্ড করলাম, দেখেন সবগুলো ব্ল্যাঙ্ক আসতেছে, কোনো ছবি শো করতেছে না, একদম ফাঁকা। তার মানে এই RL নাম্বারটি অবৈধ। আপনি RL number দিয়েই সার্চ করেন কিংবা এজেন্সির নাম দিয়েই সার্চ করেন না কেন, যদি এরকম ব্ল্যাঙ্ক পেজ শো করে তাহলে অবশ্যই অবশ্যই বুঝে নেবেন আপনার রিক্রুটিং এজেন্সিটির লাইসেন্স নেই বা এটি অবৈধ। ধন্যবাদ।